Guys, welcome to our channel. তো আজকে চলে এসেছি অনেক ডিমান্ডিং একটা ভিডিও নিয়ে যে android fourteen update Vivo আর iQoo এর ফোনে কেমন, মানে Funtouch O S fourteen আপডেটে কী কী changes এসছে, তাতে কী কী প্রবলেম আছে আর তাতে কী কী ভালো, তো সেই ডিটেলসের পুরো ডিটেল review করব আজকে এই ভিডিওতে। তো আমার কাছে আছে iQoo neo six, তোমরা দেখতে পাচ্ছ এতে android fourteen আমি পেয়ে গেছি Funtouch O S এর সাথে। তো এইটার উদ্দেশ্য করেই, এই ফোনটাকে উদ্দেশ্য করেই আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা বলে দেবো। তো চলো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করছো না কিন্তু বস তোমরা, ঠিক আছে? চলো এবার যাওয়া যাক ফোনের স্ক্রিনে, সেখানেই তোমাদেরকে দেখাবো কি কি changes এসছে।
তো গাইস, তোমরা চলে এসছো আমার ফোনের স্ক্রিনে। তো তোমাদেরকে ফার্স্ট যে চেঞ্জেসটা আছে সেটা সেটিংসের ভেতরেই আছে, অ্যাবাউট ফোনে। তো দেখতেই পাচ্ছ Funtouch O S fourteen হয়ে গেছে এবং android fourteen হয়ে গেছে। তো এখানে দেখো র্যামের দিকে যদি তোমরা খেয়াল করো দেখতে পারো এইট প্লাস এইট দেখাচ্ছে। আগে এটা এইট প্লাস ফোর ছিল, ফোর জিবি ভার্চুয়াল র্যাম ছিল, বাট এখন ভার্চুয়াল র্যামটাকে ইনক্রিজ করে আট জিবি করে দিয়েছে। তো এটা হচ্ছে ফার্স্ট চেঞ্জ। এবং সেকেন্ড যে চেঞ্জ যেটা, সেটা হচ্ছে সব থেকে বেশি পছন্দের চেঞ্জ আমাদের সবার, সেটা হচ্ছে নোটিফিকেশন বার, যেটাকে নতুন করে চেঞ্জ করা হয়েছে। এবং এখানে এডিট আইকনে তোমরা নোটিফিকেশন তোমাদের ইচ্ছে মতো আইকনকে বড় ছোট করতে পারবে, দুটো আইকনকে। তো সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমার যেহেতু এই দুটো জিনিস বেশি কাজে লাগে তাই আমি এই দুটোকেই বড় করে রেখেছি। তো তোমরা এখানে করতেই পারো এডিট অপশনে গিয়ে। এবং এখানে যেটা আর একটা অপশন দিয়েছে নতুন লাইভ ক্যাপশনের, এটাকে অন করে তোমরা যে কোনো ভিডিও চালালে সেই ভিডিওর যে কথাগুলো সেগুলোকে ক্যাপশনে ক্রিয়েট করতে পারবে। তো তোমাদের কাজে লাগতে পারে ফিউচারে, তো লাগলে ইউজ করো। এবং এছাড়াই তোমাদের নোটিফিকেশন প্যানেলে এখন পাওয়ার বাটনের অপশনটা দিয়ে দিয়েছে, এটা দিয়ে পাওয়ার অফ, রিস্টার্ট, লক না এই জায়গাগুলো থেকেই হয়ে যাবে। তো খুবই ইজি টু ইউজ করে দিয়েছে এই আপডেটটার পরে, তো আমার খুব ভালো লেগেছে। আর যেটা আমার মেনলি কমপ্লেন ছিল এই Funtouch O S থেকে, সেটা এই নোটিফিকেশন প্যানেলটাই, কারণ এটা অনেকটা পুরোনো যুগের ফোনের মতন ইউজ করতাম মনে হতো, বাট এখন খুব ভালো করে দিয়েছে। তো এটা হচ্ছে সব থেকে বড় মেজর আপডেট android fourteen। তো সেকেন্ড যে চেঞ্জেসটা এসছে সেটা এসছে উইজেটসে। উইজেটসে একটা নতুন উইজেটস দেওয়া হয়েছে স্টেপস বলে। তো মোটামুটি এটা ঠিকঠাকই কাজ করে, স্টেপ কাউন্ট করে। তো তোমরা যদি ইউজ করতে চাও অবশ্যই ইউজ করতে পারো, ইউজফুল একটা উইজেট। এবং এরপরে যে আপডেটটা এসছে সেটা তোমরা দেখতে পাবে থিমসের ভেতরে। তো কি আপডেট এসছে তার জন্য তোমাদেরকে ফার্স্টে থিমসে নিয়ে যাই।
ওকে, থিমস অ্যাপসে ঢোকার পরে প্রোফাইলে মারতে হবে, মারার পরে লোকাল ওয়ালপেপারসে যেই ক্লিক করবে তোমরা দেখতে পারবে ওয়ালপেপার ওয়ালপেপার সেকশনে লাইভ ওয়ালপেপার, স্ট্যাটিক ওয়ালপেপার তো ছিল, এখন একটা এসে কাইনেটিক ওয়ালপেপার। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ফুলটা খুলবে বন্ধ হবে, এরকম একটা বিষয়। বাট এটা ঠিকঠাকভাবে এখনো প্রপার কাজ করে না, যদি কাজ করতো তো দারুণ একটা ওয়ালপেপার, ঠিক মানে দারুণ একটা ওয়ালপেপার লাগতো এটা তোমাদের, কিন্তু এটাতে এখনো বাগ আছে। তো আশা করা যায় নেক্সট আপডেটে এই বাগটা ফিক্স হয়ে যাবে। কিন্তু কাইনেটিক ওয়ালপেপার চলে এসছে, যেটা খুবই অ্যাস্থেটিক একটা ওয়ালপেপার দিয়ে লুক দিয়ে দেবে তোমার ফোনকে। তো ঠিক আছে, এটা গেল থিমসের আপডেট। এবার তোমাদেরকে যেই আপডেটটা বলবো সেই আপডেটটা হচ্ছে সাউন্ডসের ভেতরে কি আপডেট, তার জন্য তোমাদেরকে সেটিংসে গিয়ে যেতে হবে। কোথায় গেল, তার জন্য তোমাদেরকে সেটিংসে যেতে হবে, সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশনে এখানে যেই তোমরা যাবে তোমরা দেখতে পারবে ভলিউম অ্যাডজাস্ট পার অ্যাপ, এটাকে এনেবেল যেই করে দেবে তখন তোমরা যে কোনো অ্যাপ ইউজ করছো, ধরো ফেসবুক ইউজ করছো, আমি জাস্ট খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফেসবুকে যে কোনো ভিডিও চলছে তো সেখানে তোমরা দেখতে পারছো এখানে ফেসবুকের জন্য আলাদা একটা সাউন্ড বার ক্রিয়েট হয়ে গেছে। তো তোমরা যেই অ্যাপ ইউজ করবে সেটার জন্য একটা আলাদা করে সাউন্ড বার ক্রিয়েট হয়ে যাবে। তো এটা খুবই ইউজফুল অ্যাপ, অবশ্যই এটাকে অন করে রেখো। এবং আর একটা নোটিফিকেশন বারের মতন আর একটা যে বড় আপডেট সেটা হচ্ছে স্লাইড বারে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে এই স্লাইড থেকে স্লাইড বারটাকে যেই ইউজ করছি, এই যে অ্যাপগুলো এগুলো সবকটা তোমরা স্মল উইন্ডোতে খুলতে পারবে এবং কোনো রকমের বাগ নেই, ক্র্যাশও করে না এবং যথেষ্ট ঠিকঠাক কাজ করে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যদি এখান দিয়ে ইনস্টাগ্রাম করলাম, ফ্লিপকার্ট করলাম, খুবই প্রপারলি খুলে যায়। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যে আগে অ্যাপটা খুলেছিলাম তার একটা ছোট্ট করে সাইডে যেই তোমরা ক্লিক করবে সুইচও করতে পারবে তোমরা দুটো অ্যাপের মধ্যে। তো এটা খুব ভালো লেগেছে আমার এবং এটা খুবই একটা মেজর আপডেট। এবং মানে যত আপডেট আসছে তত মানুষের জন্য ইজি টু ইউজ হয়ে যাচ্ছে, মানুষ যাতে আরো ইজিলি সব জিনিস এক্সেস করতে পারে, যেটা android fourteen আপডেট আমার মনে হয়েছে অনেক বেশি ইজি টু ইউজ হচ্ছে মানুষের জন্য। এবং আরেকটা যে আপডেট সেই স্লাইড বারের ভেতরেই, তার জন্য তোমাদেরকে এটা শুধু ইউটিউবে কাজ করে, তো ইউটিউবে আমরা এই জিনিসটা অন করার জন্য প্রচুর লোক অনেক টাকা খরচা করেন এবং অনেক থার্ড পার্টি অ্যাপ ইউজ করি, সেগুলো আর দরকার নেই। এখন ধরুন কোনো এরকম ভিডিও চালাতে হবে, তো তোমরা এরকম ব্যাকগ্রাউন্ড স্ট্রিমে যেই মারবে ভিডিওটা চলছে, সাউন্ডও আসছে, কিন্তু তোমাদেরকে ইউটিউব খোলা রাখার কোনো দরকার পড়ছে না, ইউটিউব ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে চলতে থাকছে। তো তোমরা ইউটিউবে যখন গান শুনতাম তখন আমাদেরকে ইউটিউব অন করে রাখতে হতো, এখন আর সেই প্রবলেমটা আমাদের হবে না এবং থার্ড পার্টি কোনো অ্যাপ ইউজ করতে হবে না। তো এটা একটা খুবই মেজর আপডেট অ্যান্ড্রয়েড ফোরটিনের। এবং আরেকটা যে আপডেট সেটা ব্যাটারিতে, সেটাতে কি আপডেট, সেটা হচ্ছে যেই ব্যাটারি অপশানে আমরা গেলাম, তো ব্যাটারি তোমরা দেখতে পাচ্ছ ফুল ইউজার্সের যে ইউআইটা, ইন্টারফেসটা, সেটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছে। তো তো এখন অনেকটা ভাল লাগছে, অনেক ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, অ্যান্ড্রয়েড থার্টিনের থেকে android 14 অনেক বেশি স্টেবল মনে হয়েছে আমার কাছে, কারণ অ্যান্ড্রয়েড থার্টিনে অনেকবার অনেক অ্যাপ ক্র্যাশ করে যেত, যেটা অ্যান্ড্রয়েড ফোরটিনে এখনও পর্যন্ত যতদিন ইউজ করছি একটা অ্যাপের সাথে আমার এরকম প্রবলেম হয়নি। আর খুবই ইজি টু ইউজ মনে হয়েছে আমার অ্যান্ড্রয়েড ফোরটিনকে থার্টিনের থেকেও। এবং তোমাদেরকে শুধু বলে দিই, শুধু এখানে ভালো জিনিসই হয়নি, কিছু খারাপ প্রবলেমও আছে। তার মধ্যে প্রথম হচ্ছে একটা প্রবলেম বলি, সেটা হচ্ছে যখন তোমরা কলে থাকবে তখন তোমাদের নেটওয়ার্কে একটু ইস্যু দেখা যাবে, নেটটা চলবে না, নেটটা প্রবলেম করবে। তো এই একটা বাগ রয়েছে। এবং আর একটা যে বাগ আছে সেটা হচ্ছে ব্যাটারি ড্রেনিংয়ের একটু ইস্যু আছে, ব্যাটারিটা একটু হালকা তাড়াতাড়ি ড্রেন করছে, খুব তাড়াতাড়ি নয় বাট হালকা একটু ড্রেনিং স্পিড আছে, একটু হিটটা বেড়ে গেছে ফোনটা, তোমরা আগের তুলনায় একটু বেশি হিট হচ্ছে, খুব বেশি হাইফাই হিট হচ্ছে না, হালকা ফুলকা হিট হচ্ছে আমার iQoo neo সিক্সটা। তো গেমিংয়ের দিক দিয়ে কোনো রকমের কোনো প্রবলেম নেই, কিন্তু যেহেতু তোমরা জানো যে হিটিং বেশি হলে গেমিংয়ের এফপিএস ড্রপ হয়, তো সেই কারণে হালকা একটু গেমিং পারফরমেন্সটা মনে হচ্ছে খারাপ লাগছে, সেটা হিটিংয়ের জন্য, সেটা গেমের কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, হিটিংয়ের জন্য প্রবলেমটা হচ্ছে। তো এই কিছু বাগস রয়ে গেছে। আর তোমাদেরকে আরও বলে দিই যে অ্যান্ড্রয়েড ফোরটিনের আপডেট যারা এখনো করোনি, ভাবছো করবে কি করবে না, করতেই পারো, খুবই ভালো আপডেট, খুবই স্টেবল আপডেট, অ্যান্ড্রয়েডের থার্টিনের থেকেও বেশি স্টেবল। তো কিছু কিছু বাগস রয়ে গেছে যেগুলো আশা করা যায় ফিউচার আপডেটের থেকে ঠিক হয়ে যাবে। তার মধ্যে সব থেকে বড় তো কাইনেটিক ওয়ালপেপারের যে অপশানটা আছে সেটাও এনেবেল হয়ে গেলে আরও বেশি ভালো হয়ে যাবে, মানে এনেবেল তো হয়ে গেছে বাট বাগের জন্য সেটা কাজ করছে না প্রপার। যারা অলওয়েজ অন ডিসপ্লে ইউজ করো তাদের জন্য সেটিংসের ভেতরে তো অলওয়েজ অন ডিসপ্লেতে আরও চারটে নতুন অলওয়েজ অন ডিসপ্লে যে থিম হয় সেগুলো অ্যাড হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা তোমরা দেখতেই পাচ্ছ পরপর অ্যাড হয়েছে, star adventure beauty of humanity বলে। তো তাদের জন্য একটা গুড নিউজ, যারা এওডি ইউজ করো আরও নতুন কিছু ফ্রিতে এওডি পেয়ে গেছো। তো এগুলোই অ্যান্ড্রয়েড ফোরটিনের মেন আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইবার, তোমাদের সাপোর্টটা দরকার বস, তোমাদের সাপোর্ট না করলে এগোতে পারবো না, তো সাপোর্টটা দরকার। চলো দেখা হবে আবার পরের ভিডিওতে, চলো টাটা বাই বাই। আর যদি আরও কোনো ভিডিও তোমরা আমাদের থেকে দেখতে চাও তো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, আমরা চেষ্টা করবো সেই ভিডিওটাকে তোমাদের জন্য আনার। ওকে, দেখা হবে পরের ভিডিওতে।